সাবিলা নূর তো নায়িকা নায়িকা লাগে না, তাহলে কি কারণে সে কিভাবে এটা নায়িকা হয় আসলে বুঝতে পারতেছি না আমি। মানে নায়িকা তো নায়িকাই, নায়িকা দেখলে ও মাই গড। সাকিবের এই ফিল্মও আমার কাছে মনে হচ্ছে নাটক নাটকই হচ্ছে। আমার এর আগেও সাকিবের সাথে ফিল্মের অফার এসেছে, আমি দেশের বাইরে ছিলাম, that's why আমার করা হয় নাই। বাট হ্যাঁ, সামনে যদি ভালো অফার আসে, ডিরেক্টররা বলে, আমি অবশ্যই করবো। আমার মেইন টার্গেট হচ্ছে ফিল্ম। আমাদের নিশু ভাইয়া, হ্যাঁ, তাকে আমরা দেখতেছি ওটিটিতে, তারপর হচ্ছে নাটকে, নাটকে ভালো লাগে, তারপরে মোশাররফ করিম ভাইয়া নাটকে ভালো লাগে, ওটিটিও ভালো লাগে। বাট এদেরকে যখন মানে আপনি একটা হিরো হিসেবে দেখবেন তখন কিন্তু এটা মন চাইবে না। এটা শুধু আমি না, সবারই কিন্তু সেম মনে হবে যে না, হিরো মনে হচ্ছে না। সো শাকিব খানকে মনে হয় যে হিরো, বাট অন্যদের তো তেমন মনে হচ্ছে না। এটা শুধু আমি না, সবাই এটা বলবে।
আপু, সাবিলা নূর আপু শাকিব খানের সাথে সিনেমা করছে, অনেকে এই জিনিসটা গ্রহণ করতে পারছে না যে নাটক থেকে এসে সিনেমাতে জয়েন করেছে, সিনেমা করছে।
আমিও তো ভাইয়া গ্রহণ করতে পারছি না। মানে সাবিলা নূর তো নায়িকা নায়িকা লাগে না, তাহলে কি কারণে সে কিভাবে মানে ফিল্ম করতেছে এটা আমারও মাথায় কিছু আসতেছে না। আমি তো মনে করছি যখন ফার্স্ট টাইম নিউজে আসছে তখন আমি মনে করছি যে আসে না সাকিবের মানে ফিল্ম আসার আগে কিন্তু অনেক নায়িকাদেরই আসে যে সাকিবের নায়িকা দেখা গেল মারিয়া মিম হবে বা আরেকজন হবে, এই টাইপের কিন্তু অনেকগুলো নিউজ আসে। বাট ওগুলোর মধ্যে আমি মনে করছি ওই টাইপের নিউজই হবে, বাট সিরিয়াসলি যে ওই নায়িকা, এটা আসলে আমার পরে আমি মানে চিন্তা করলাম যে এটা আসলে কিভাবে এটা নায়িকা হয় আসলে বুঝতে পারতেছি না আমি।
আপনি তাকে গ্রহণ করতে পারছেন না কেন?
আমি কেন ভাই,
আপনার কাছে কেন মনে হচ্ছে যে সে আসলে শাকিব খানের নায়িকা হওয়ার যোগ্য না, বা কেন এই বিষয়টা?
যোগ্য ব্যাপার না ভাইয়া। যেমন আমাদের নিশু ভাইয়া, হ্যাঁ, তাকে আমরা দেখতেছি ওটিটিতে, তারপর হচ্ছে নাটকে, নাটকে ভালো লাগে, তারপরে মোশাররফ করিম ভাইয়া নাটকে ভালো লাগে, ওটিটিও ভালো লাগে। বাট এদেরকে যখন মানে আপনি একটা হিরো হিসেবে দেখবেন তখন কিন্তু এটা মন চাইবে না। এটা শুধু আমি না, সবারই কিন্তু সেম মনে হবে যে না, হিরো মনে হচ্ছে না। সো শাকিব খানকে মনে হয় যে হিরো, বাট অন্যদের তো তেমন মনে হচ্ছে না। এটা শুধু আমি না, সবাই এটা বলবে। আর কমেন্টসগুলো দেখবেন যে আসলে তাকে নায়িকা হিসেবে গ্রহণ করছে কি করছে না। মানে সবাই, আমি তো ফেসবুকে দেখি যে কেন নিল কেন নিল।
আপনার কি মনে হয় যে কি কি ক্রাইটেরিয়া বা কি কি ক্যাটাগরি থাকলে তাকে নায়িকা মনে হতো বা শাকিব খানের জন্য পারফেক্ট মনে হতো?
এটা এখন বলতে পারবো না ভাইয়া।
আচ্ছা।